ফেসবুক কিংবা ফেসবুক পেজের ভিডিওতে থাম্বনেল অ্যাড কি করে আমরা আমাদের ভিডিওতে থাম্বনেল অ্যাড করব, তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। আমাদের ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা আছে, ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে। তো অলরেডি আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। আমরা যারা ফেসবুক পেজে কাজ করে থাকি তারা অবশ্যই অবশ্যই আমরা আমাদের ফেসবুক স্টুডিওটা থেকে আমাদের ভিডিওগুলো কাস্টমাইজ করি। তো ইদানিং এসে আমাদের ফেসবুক স্টুডিওটা কাজ করতেছি না। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে ফেসবুক স্টুডিওটা ওপেন করে দেখাই, এই যে দেখেন এখান থেকে আমাদের ফেসবুক স্টুডিওটা কোনোভাবে কাজ করতেছে না। তো এটার জন্য আমরা কি করব, কি করে ভিডিওগুলো কাস্টমাইজ করব, তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো অনেকে বলতেছেন যে ভাই থাম্বনেল অ্যাড করতে পারতেছি না, কি করে আমরা আমাদের ফেসবুক পেজের ভিডিওতে থাম্বনেল অ্যাড করব। এটা যেহেতু ফেসবুক স্টুডিওটা যেহেতু কাজ করতেছে না, তো সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি, এটা আমাদের ফেসবুক আপডেট হওয়ার কারণে এই সমস্যাটা হচ্ছে। তো ফেসবুক আপডেট হওয়ার কারণে আমাদের একটা সুবিধা করে দিয়েছে ফেসবুক মেটাভার্স। তো সুবিধাটা হলো কি, আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমাদের ফেসবুক স্টুডিও ব্যবহার করতে হবে না, সরাসরি আমাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমাদের থাম্বনেল অ্যাড করা যাবে, কিংবা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের থাম্বনেল কাস্টমাইজ করা যাবে। তো মেটার নতুন আপডেট এটা। তো অনেকে হয়তো আমরা ফেসবুক স্টুডিও থেকে আমাদের ভিডিওগুলো কাস্টমাইজ করে থাকি। তো এখন থেকে আর ফেসবুক স্টুডিও ব্যবহার করতে হবে না, আমাদের ফেসবুক অ্যাপসের মাধ্যমে ভিডিওগুলো কাস্টমাইজ করতে পারবো। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আপনার অ্যাকাউন্টটা ওপেন করে নিতে হবে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। তো ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করার পরবর্তীতে এখান থেকে উপরে দেখবেন একটা প্লাস আইকন শো করতেছে। তো যার যার প্লাস আইকনটা এখনো আসে না, অবশ্যই ফেসবুকটা আপডেট করে নিতে হবে। তো আমার এটা যেহেতু আপডেট করা, তো আমার এখানে প্লাস আইকনটা চলে এসেছে। তো এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দিলাম। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ নিয়ে আসবে। এখান থেকে আমাদের পোস্ট, স্টোরি, রিচ এবং কি লাইভ আপডেট ভিডিও সবগুলো অপশনে শো করবে, যেটা আমরা ফেসবুক স্টুডিও থেকে কাস্টমাইজ করতাম। তো এখান থেকে আমরা সবগুলো অপশন পেয়ে যাব, পোস্ট এবং কি রিচ এবং কি লাইভ। তো এখান থেকে আমাদের করণীয় হচ্ছে আপডেট ভিডিও। আমরা যেহেতু ভিডিও আপলোড করব, তো তার জন্য এখান থেকে আপডেট ভিডিওতে ক্লিক করে দিতে হবে। তো আপডেট ভিডিওতে চলে আসার পরবর্তীতে আমাদেরকে গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে নিয়ে আসার পরবর্তীতে আমরা যে ভিডিওটা আপলোড করব ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। তো অলরেডি আমি ভিডিওটা সিলেক্ট করে দিলাম। ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজে নিয়ে আসবে আমাদেরকে। তো পেজটা আমরা কাস্টমাইজ করে নিতে হবে। সর্বপ্রথম আমাদের টাইটেল দিয়ে দিতে হবে এবং ডিসক্রিপশন দিয়ে দিতে হবে। তো টাইটেল এবং ডিসক্রিপশন দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের থাম্বনেলটা অ্যাড করতে হবে। তো আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমাদের করণীয় হচ্ছে সর্বপ্রথম আমাদের এখান থেকে টাইটেলটা অ্যাড করা। তো এখান থেকে আমরা টাইটেল এবং ডিসক্রিপশন দিয়ে দিতে হবে। অবশ্যই একটা ভিডিও আপলোড করতে হলে অবশ্যই আপনাকে টাইটেল এবং কি ডিসক্রিপশন ব্যবহার করতে হবে। তো এখান থেকে আমি টাইটেলটা দিয়ে দিতেছি। টাইটেলটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমি ডিসক্রিপশনে কিছুটা অংশ লিখে দিচ্ছি। তো ডিসক্রিপশনটা দেওয়ার পরবর্তীতে করণীয় হচ্ছে আমাদের ভিডিওর উপরে যে একটা থাম্বনেল অ্যাড করা, ওই থাম্বনেলটা অ্যাড করার জন্য। তো এটা আমরা কি করে করব, এই যে দেখেন এখানে অ্যাড নামক একটা অপশন পেয়ে যাব। তো অ্যাড নামক অপশনটাতে ক্লিক করে দিতে হবে।
যেটা আমরা ফেসবুক স্টুডিও থেকে করতাম, তো ওইটা আমরা এখন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপস থেকে আমরা করে নিতে পারবো। তো জাস্ট এখান থেকে আমরা অ্যাড বাটনে ক্লিক করে দিতে হবে। অ্যাড বাটনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে গ্যালারিতে নিয়ে আসবে। আমাদের ভিডিওটা অনুযায়ী আমাদের এখান থেকে থাম্বনেলটা অ্যাড করে দিতে হবে। তো এখানে আমি আগে থেকে আমার ভিডিওর কোয়ালিটি অনুযায়ী একটা থাম্বনেল কাস্টমাইজ করে নিয়েছি। তো আপনি কি করে থাম্বনেল কাস্টমাইজ করবেন, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নেবেন কি করে প্রফেশনাল থাম্বনেল কাস্টমাইজ করতে হয়। আমার ভিডিও আপলোড করা আছে, অবশ্যই গিয়ে দেখে নেবেন। কারণ আপনার থাম্বনেলের উপর ভিত্তি করে আপনার ভিডিওটা র্যাঙ্কিং করবে, ভিডিওটাতে ভিউ আসবে এবং কি লাইক সাবস্ক্রাইবার আসবে। তো অবশ্যই অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের থাম্বনেলটা যদি প্রফেশনাল না হয় তাহলে কোনোভাবে ভিডিওটা ভাইরাল হবে না, ভিডিওটা কেউ দেখবে না। তো অবশ্যই অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে, থাম্বনেলটা অবশ্যই আপনাকে প্রফেশনালভাবে সেট আপ করতে হবে। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।